বলো বলো, এদিকে খুলে বলো, বেনারস এসছো?
রাশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেনারসের শপিং মলে? ভিমার্ট? আচ্ছা, ও চলো চলো চলো।
না আচ্ছা মা, আচ্ছা মা, ওকে।
এখনই ডাকছে, তাহলে তুমি যাও, আমরা পরে আসছি।
আমি তাহলে যাচ্ছি, তাহলে তোমার।
মিঠাই, মামাম,
হ্যালো, নিচে
হ্যালো, তুমি আমাদের দেখাও কি কি, কোনটা কোনটা কোন সেকশনে রয়েছে, দেখাও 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 কোনটা কি।
আসো মা।
হ্যাঁ মা, আমি আসছি। না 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 না, কাজ আছে। মিঠাই কোথায় লুকিয়েছিস? এসো। না এদিকে চলো, ওদিকে চলো, এদিকে যায় না, চলো। একটু নাচ করে দেখাও তো। টুকি কোথায় লুকিয়েছো? এই তো, একটু নাচ করে দেখাও। আসো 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 আসো, এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা মা, আমার কি সুন্দর
এই তো যাচ্ছি, পড়ে যাবে পড়ে যাবে। টুকি
মানে এখন ঢুকবো,
না, ওখানে ঝুলতে নেই, পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
পরে যাবো
চলো উপরে যাবো, তোমাদের জামার সেকশন আছে, চলো চলো মা উপরে চলো।
মা,
ছোটদের জামার সেকশন উপরে মা, এগুলো বড়দের, পাপাদের। আসো চলো।
এখন যাবো।
ওখানে না, ওই যে ওখানে সিঁড়ি আছে, যাও দাদুন দিদানকে রেখে নিয়ে আসো, যাও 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 যাও।
ও হ্যাঁ,
এই যে এই যে দাদুন, ওই যে, এই যে এই যে, এদিকে এদিকে, ওখানে নয় এদিকে।
কি সুন্দর
কে কি সুন্দর মা, কোনটা ভালো লাগছে?
এটা,
এটা বড়দের জিনিস, এটা তোমাদের নয় মা, এটা হটপট।
এটা আমার।
এটা তোমার?
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়িতে আছে, রেখে দাও। এসো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো হ্যালো, টুকু টুকু টুকু,
হ্যালো হ্যালো টুকি টুকি,
দেখা দেখা দাও, এটা দেখা। হ্যালো, আমি তোরে নাও বাবা, বাবা তোরে না, তোরে তোরে না, আমি তোরে না, তোরে তোরে
পড়ে যাবে, আসো। তোমায় কোলে নেবে? বাবা নয় এটা, ওটা বাবা নয় মা, কোলে কোলে।
এখানে আমি তোরে দাঁড়া, তোরে তোরে তারা ছেড়ে দিচ্ছি।
ওটা পুতুল মা, ওটা পুতুল, ওটা পুতুল, ওটা পুতুল, কোলে নিতে পারবে না।
হ্যাঁ, ও বুঝছি, এটা বাবা।
আমি একটা জুতো ছুড়ে দেব।
না না, জুতো খুলো না, ও কান্না করবে, ও কান্না করবে।
না, হ্যাঁ না, ও টানা দেবো না, ওর মুখ নেই, আরে সব না।
ওর মুখ নেই, ওর মুখ নেই। তাহলে তুমি বাবা বাবা করে ডাকছিলে কেন?
হ্যাঁ
কেন ডাকছিলে বলো? ওই দেখো উপরে ও কান্না করছে, ও কান্না করছে দেখো।
হ্যাঁ, তাহলে একটু দিদি দিচ্ছি,
আচ্ছা বেঁধে দাও,
ও একটু নাচছে, একটু দিদি আছে, সেখানে এখানে ছাপ কেটে দিচ্ছি আমি, অত চুপ পাবে তো তাড়াতাড়ি তুলে দিই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও। আসো এখানে আসো,
পাপা চলে গেছে।
হ্যাঁ
এদিকে তাকাও।
কে চলো উপরে।
হ্যাঁ, ওপর
হুম হুম,
এই নোংরা নোংরা।
এখন
সর সর মা, এদিকে আয়। সোনা মা কি করো?
মা, আমি নিতে দেবো না, আমার নেই, আমার সব শেষ হয়ে গেল।
তোমার আছে এরকম অনেকগুলো আছে, আছে আছে। এগুলো তো খেতে নেই মা, প্লাস্টিকের বোতল না। তুমি বড় হয়ে গেছো, এখন অন্য বোতলে খাবে।
না, আমি ছোট হয়ে দিচ্ছি টাকা।
তুমি ছোট হয়ে গেছো।
হ্যাঁ,
রেখে দাও, চলো ওদিকে দেখি, জামা দেখবো, চলো চলো
আচ্ছা, আমাদের সব পড়েই দিচ্ছে।
তুলে দাও।
না না, পাচ্ছি না, পাপড়
बाबू गिराइए मत आप सब।
চলো তোলো, বকা দিচ্ছে।
छोड़िए, रहने दीजिए, हम रख दे रहे हैं।
হাতি।
হ্যাঁ ওদিকে যাবি না, এদিকে আয় মা, এদিকে আয় মা, এদিকে এসো, এদিকে এসো
इधर नहीं, इधर नहीं, इधर नहीं गंदा पानी।
টয়লেটে গেলেই হয়।
মা, ওদিকে শুধু বক্স, এদিকে এসো।